বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি একটা খুব সুন্দর রান্নার ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, স্কিপ না করে পুরোটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, এটাই আমার বিনীত অনুরোধ। তো বানিয়ে নিয়েছিলাম বাঙালির খুব প্রিয় ঝালমুড়ি।
বন্ধুরা, বানিয়ে নিয়েছি ঝালমুড়ি। তো বিভিন্ন রকম স্যালাড দিয়েছি, গাজর, বিট, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা, আমতেল, ভাজা ছোলা দিয়েছি আর সামান্য পরিমাণ চানাচুর দিয়ে মেখে নিয়েছি। তো অনবদ্য লাগে খেতে। তো শীতকালে এরকম স্যালাড দিয়ে আর একটুখানি ভাজা ছোলা আমতেল দিয়ে মুড়ি খেতে এত ভালো লাগে যে এর কাছে সমস্ত রকম রেসিপি ফেল হয়ে যায়, যত ভালো ভালো মুড়ি খাবার রেসিপি আছে। এই ঝালমুড়ি বাঙালির খুবই প্রিয় একটা
রেসিপি। তো আর ছেলের জন্য বানিয়ে নিয়েছিলাম ডালিয়ার পায়েস। এতে ছিল কিশমিশ, দুধ, ঘি আর পরিমাণ মতো মিষ্টি দিয়ে আমি এই ডালিয়ার পায়েসটা বানিয়েছি। তো অসাধারণ খেতে হয়েছিল। আর মাশরুম কষা বানানোর জন্য আমি প্রথমে কিছুটা মাশরুম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা, আরও কিছু মশলা আমি অ্যাড করব, সেগুলো আমি রান্নার সময় আপনাদের দেখাবো। তো এগুলো এবার সুন্দর করে কেটে কুটে থালার মধ্যে সাজিয়ে নিয়ে আমি রান্নার দিকে চলে যাচ্ছি। তো অসাধারণ লাগে দেখতে, এই মাশরুম কুচোগুলো দেখতে ঠিক যেন ফুলের মতো লাগে। তো কিছুটা কড়াতে সর্ষের তেল দিয়ে, তেল গরম হলে সাদা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা ভাজা হতে থাক, ওদিকে আমি কয়েকটা রসুন শিলপাটায় থেতো করে নিয়ে এসে ওই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেব। তো রসুনটাও একটু ভালো করে ভেজে নেব। তারপর টমেটো দিয়ে, টমেটো, হলুদ, নুন, মিষ্টি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর আলু আর মাশরুমটা আমি অ্যাড করে নিয়েছিলাম। যেহেতু মাশরুমটা সিদ্ধ হতে দেরিও হয় আর আলুটাও যেহেতু সিদ্ধ হবে একসাথে, তাই আলুটা একটু বড় বড় করে আমি দিয়ে দিয়েছিলাম। মাঝখানে আমার ফোনের ক্যামেরা যে কখন বন্ধ হয়ে গেছে আমি টের পাইনি, তাই সমস্তটা আর ভিডিও করতে পারিনি। তবে যেটুকু করেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই মাশরুম কষা যারা খেয়েছেন তারা তো স্বাদ জানেনই, আর যারা খাননি তারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। তো এর মধ্যে গরম মশলা, মিট মশলা, মাংসে যে সমস্ত মশলা দেওয়া হয় সেগুলো আপনারা অ্যাড করতে পারেন। তো আমি এসব কিছুই অ্যাড করিনি, শুধুমাত্র একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম কালারের জন্য।
তো এতে অসাধারণ খেতে হয়েছিল আর আমাদের সবার খুব পছন্দের রেসিপি এই মাশরুম কষা। তো এই একটা পদ হলেই আমাদের আর কিছুই লাগে না, আমরা পুরো ভাত এই মাশরুম কষা দিয়ে তৃপ্তি করে খেয়ে নিয়েছিলাম। তো এতটাই ভালো লাগে। তো আপনাদের কার কার আমাদের মতো মাশরুম কষা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।